রেশন দুর্নীতিকাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। রেশন দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ দুই হেভিওয়েট নেতা, এক শঙ্কর আঢ্য, দুই শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযানে যায় ইডির আধিকারিকরা। শঙ্কর আঢ্য গ্রেপ্তার হলেও শেখ শাহজাহানের নাগাল পায়নি ইডি। ইডিকে মারধর করে এলাকা ছাড়া করে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা, শাহজাহানের অনুগামীরা। আর তার মধ্যেই কিন্তু বাইক নিয়ে এলাকা ছেড়ে পালান শেখ শাহজাহান। কোথায় আছেন শেখ শাহজাহান, এই নিয়ে কিন্তু শোরগোল পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। ইডি শাহজাহানের খোঁজে একেবারে চিরুনি তল্লাশি চালাচ্ছে। লুক আউট নোটিশ জারি করা হয়েছে, যে কোনো মুহূর্তে দেখলেই গ্রেপ্তার হবেন শেখ শাহজাহান। তবে গোপন ডেরা থেকে ইডিকে চরম বার্তা দিয়েছেন, গতকাল অডিও বার্তায় হুলস্থুল ফেলে দিয়েছেন শেখ শাহজাহান। তার মধ্যেই কিন্তু অবশেষে মুখ খুললেন শাহজাহানের আরেক ভাই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুখ খুলি বিস্ফোরক শাহজাহানের আরেক ভাই। এবার শাহজাহানের ভাই যা বললেন দাদাকে নিয়ে, তাতেই কিন্তু শোরগোল পড়ে গেল গোটা রাজ্য রাজনীতিতে। ইডির হাতে এবার বোমাস্ত্র। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দাদার খোঁজ নেই, অবশেষে খোঁজ মিলল সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহানের ভাই আলমগীর শেখের। সন্দেশখালীর সরবেড়িয়ায় নিজের বাড়িতে ফেরেন তিনি। এরপরই সংবাদ মাধ্যমের মুখোমুখি আলমগীর শেখ স্বীকার করে নিলেন, শুক্রবার ইডি কর্তাদের উপরে সন্দেশখালীতে হামলার পর থেকে তাঁর দাদা শেখ শাহজাহান আত্মগোপন করে আছেন। এমনকি শাসক দল তৃণমূল কংগ্রেস তাদের পাশে আছে বলেও দাবি করেছেন শাহজাহানের ভাই আলমগীর। রেশন বন্টন দুর্নীতির তদন্তে গত শুক্রবার উত্তর 24 পরগনা জেলার সন্দেশখালীর সরবেড়িয়ায় শেখ শাহজাহানের বাড়িতে গিয়ে আক্রান্ত হন ইডি কর্তারা। হামলা চালানো হয় কেন্দ্রীয় বাহিনীর জওয়ান সংবাদ মাধ্যমের উপরও। এই ঘটনার পর থেকে উধাও সন্দেশখালীর দাপুটে তৃণমূল নেতা শেখ শাহজাহান এবং তার পরিবারের সদস্যরা। শাহজাহানকে গ্রেপ্তার করতে জারি হয়েছে লুক আউট নোটিশও। শাহজাহান গা ঢাকা দিয়ে থাকলেও শনিবার গভীর রাতে সরবেড়িয়ার গ্রামে ফেরেন তার ভাই আলমগীর। শাহজাহান কোথায় আছেন তা না জানলেও আলমগীর দাবি করেন, শুক্রবারের ঘটনার সময় মোবাইল ফোন বাড়িতে রেখে মর্নিং ওয়াকে গিয়েছিলেন শেখ শাহজাহান। ইডি বাড়িতে হানা দিতেই তৃণমূল নেতার কাছে গণ্ডগোলের খবর পৌঁছয়। আলমগীরের দাবি, কোনো শুভাকাঙ্ক্ষীরাই দাদাকে ফোন করে ওই সময় বাড়িতে ফিরতে নিষেধ করেন। আলমগীরের আরও দাবি, যদি জনরোষ তৈরি হয় সেই আশঙ্কাতেই দাদা বাড়ি ফিরছে না, আত্মগোপন করে আছে, দাদা আইনি পরামর্শ নিচ্ছে। আলমগীর অবশ্য ইডি কর্তাদের উপরে আক্রমণের ঘটনার দায় নিতে নারাজ। তার দাবি, শুক্রবার আমাদের বাড়ির সামনে ইডি বা সংবাদ মাধ্যমের কাউকে মারধর বা ভাঙচুর করা হয়নি। যে ঘটনা ঘটেছে তা সরবেড়িয়া এলাকার বাইরে। তবে গ্রামবাসীরা যদি স্বতঃস্ফূর্তভাবে কোনো ঘটনা ঘটিয়ে থাকে, তারা সরল মনে সেই কাজ করেছে, তারা বুঝতে পারেনি যে এই ঘটনায় এত বড় প্রভাব পড়তে পারে। আমি ব্যক্তিগতভাবে এই ঘটনাকে সমর্থন করি না। তবে গোটা ঘটনার জন্য বিরোধীদের উস্কানিকেই দাবি করেন আলমগীর এবং তিনি বলেন, ইডির তল্লাশি দুদিন আগেই শুভেন্দু অধিকারী বসিরহাটের সভা থেকে যে প্ররোচনা দিয়েছিলেন তার জন্যই এরকম ঘটনা একটা ঘটল।
সম্পত্তি বৃদ্ধি থেকে শুরু করে রোহিঙ্গাদের আশ্রয় দেওয়া তৃণমূল নেতা শাহজাহানের বিরুদ্ধে সামনে এসেছে একের পর এক অভিযোগ। সে সমস্ত অভিযোগ অস্বীকার করে আলমগীরের পাল্টা দাবি, আমাদের সম্পত্তি বৃদ্ধি নিয়ে রাজনৈতিক হিংসা থেকে এসব অভিযোগ করা হচ্ছে। প্রত্যেকে পরিশ্রম করে, ব্যবসা করে আমরা এই জায়গায় উঠে এসেছি। আমাদের নামে কেউ কোথাও কোনো অভিযোগ করেনি। আমরা আদিবাসী সহ সমস্ত মানুষের পাশে থাকি। রোহিঙ্গাদের আশ্রয় নিয়ে সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ তোলা হচ্ছে। আলমগীর অবশ্য আত্মবিশ্বাসের সুরেই জানিয়েছেন, তাঁর দাদা শাহজাহান পাল্টা আইনি প্রস্তুতি নিচ্ছে, এমনকি শাসক দল তৃণমূল কংগ্রেসও তার পাশেই আছেন। আলমগীরের কথায়, আগামী দিনে ইডি সিবিআই বাড়িতে আসলে আমরা অবশ্যই সমস্ত রকমভাবে সহযোগিতা করব। দাদা শাহজাহান শেখ আইনি প্রস্তুতি নিচ্ছে, দল আমাদের পাশে আছে, আমরাও দল বিরোধী কোনো কাজ করব না। তবে যে ঘটনা ঘটেছে সেটা না ঘটলেই ভালো হতো।